যে আজম ভাইয়ের ব্যাপারে কালকে কেন্দ্রের থেকে কবে আমি ও ঘুমের তো ওঠার আগে আমি হয়তো ফোন দিয়ে ভাই কোন দিকে বেরোবেন, তা না হলে ইসলামী দল করবো কেন?
হ্যাঁ।
এখানে পরামর্শ করে যে হবে আমরা তার পেছনে সবাই যাবো, অন্তত ভোটের ব্যাপারে। আমরা কেউ এই আওয়ামী লীগ বিএনপির কর্কটতা হবে না, যেন ওইটা প্রশ্নই না আমাদের কাছে। এই যে আমি এখন এত কষ্ট করতে সকালবেলা বেরোইছি, কোনো প্রার্থী মনে হয় এই এখন আমি যখন বেরোইছি কোনো প্রার্থী সারা রাত কাজ করে মানে ঘুমের থেকে উঠিনি। কথার কথা জানলা মাফ করে উঠতে পারে, যেতে পারে, কিন্তু এই যে সকাল থেকে বেরোইছি এই অবস্থা করছে সারাটা দিন করি, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে এতটুকু শুকরিয়া আদায় করতে পারি যে আজম ভাইয়ের ব্যাপারে কালকে কেন্দ্রের থেকে কবে আমি ও ঘুমের তো ওঠার আগে আমি হয়তো ফোন দিয়ে ভাই কোন দিকে বেরোবেন, তা না হলে ইসলামী দল করবো কেন?
হ্যাঁ। আমরা এটা খুশি।
ইসলামের জন্য কাজ করি আলহামদুলিল্লাহ। অবশ্যই দোয়া করেন। আর আমিও তাদেরকে বলবো যদি আমি পেয়ে যাই তাহলে তারা যেন আমারে ফোন দেয়।
হ্যাঁ।
কথা বললাম, ভোট পেয়েছেন তাই আবার কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই ভাই পাবেন তাই।
এখন আমরা মুসলমানের ছেলে, জামাত ইসলাম আমাদের
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ দোয়া চাই। কোনো গতি নেই, সব দেখা শেষ, সব দেখা শেষ।
ইসলাম ধর্ম ছাড়া কিছু
এবার হবে ইসলামের বাংলাদেশ।
বাংলাদেশ। আমরা দেশেও দেখি। সব জায়গায়।